হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একদম অফিস কক্ষে। আপনারা নিয়মিত আমাদের অফিস কক্ষগুলো আপনারা দেখেন বা আমাদের প্রতিনিয়ত যে আমাদের কার্যক্রমগুলো সেগুলো আমরা আপনাদেরকে দেখাই। আর মূলত করে আমাদের কার্যক্রমগুলো দেখে যারা আপনার উদ্বুদ্ধ হন বা যারা আপনার কিছু একটা করার চিন্তা ভাবনা করছেন বা করেন, এরাই আপনার মূলত করে আমাদের সাথে যোগাযোগ করেন। আর আজকে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার মূলত করে হোয়াইট লেয়ার বা আপনারা অনেকে যেটা আপনারা সাদা লেয়ার বলে আপনার চিনেন, তাই সেই সাদা লেয়ারগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। আর এইখানে আমাদের সেই সাদা লেয়ারগুলো আপনার অনেক সময় কোম্পানি থেকে যখন বাচ্চাগুলো আমাদেরকে দিয়ে যায়, দেখা গেল আপনার পার কার্টুনে আপনার দুই এক পিস বা তিন পিস চার পিস করে বাচ্চা আপনার মরা থাকে। সেই বাচ্চাগুলোকে আমরা আপনার নতুন করে আবার গুণে আপনার কোম্পানিকে জানানো হয় যে কতগুলো বাচ্চা আপনার মারা গেছে বা কতগুলো বাচ্চা কম আছে। সেই ক্ষেত্রে আমরা মূলত করে প্রত্যেকবার বাচ্চা আপনার কোম্পানি থেকে রিসিভ করার পরে আমরা যেরকম মানুষদের মানে আমার আমাদের যতগুলো ডিলার আছে আমরা যেভাবে আপনার বাচ্চাগুলো তাদেরকে বুঝিয়ে দিয়ে আসি, একদম পুরো পরিপূর্ণ সুস্থ যে বাচ্চাগুলো আমরা তাদেরকে বুঝিয়ে দেই, ঠিক আমরাও কোম্পানি থেকে আমরা সেইভাবে করে বাচ্চাগুলো বুঝে নেই। আর সেই লেয়ারের বাচ্চা যেহেতু আপনার আজকে বাচ্চাগুলোর এখন অনেক দাম, আপনার একটু দাম বাড়তি, সেই ক্ষেত্রে অবশ্যই আমি কখনোই আপনার সাজেস্ট করবো না বা আমাদের একটা কোনো একটা কাস্টমার যাতে করে একটা বা এক পিস বাচ্চা আপনার কম যায়। সেই ক্ষেত্রে আমরা আপনার দেখেন এখানে প্রত্যেকটা কার্টুন আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে নাজমুল ভাই, আপনারা আমাদের নাজমুল ভাইকে সবাই চিনেন যারা মূলত করে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নিয়মিত কাস্টমার যারা, এই নাজমুল ভাই আপনাদের বাচ্চাগুলো মূলত করে ডেলিভারি দেয়।
চব্বিশ ঘন্টা দুইটা ডিম পারে।
আর সেই নাজমুল ভাই আপনার নিজের নিপুণ হাতে আপনার বাচ্চাগুলো সুন্দর করে প্যাকেজিং করছে এবং কোনো কার্টুনে যদি আপনার বাচ্চা কম থাকে বা আপনার বাচ্চা যদি মরা থাকে, সেই বাচ্চাগুলোকে আবার নতুন করে গুনে আপনার সেইভাবে করে কার্টুন করে দিয়ে দিয়ে দিচ্ছে।
সিয়াম ভাই কয় দিনে দুইটা ডিম পারে। লেয়ার।
এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আজকে টোটাল আমাদের সাড়ে তিন হাজারের মতো লেয়ারের মুরগির বাচ্চা, মানে আপনার হোয়াইট লেয়ারের বাচ্চাগুলো আপনার ডেলিভারি হবে।
খালি পানি দিয়েছে।
আর সেই ডেলিভারিগুলো দিচ্ছে আমাদের নাজমুল ভাই। এখন গোনা যেহেতু আপনার দশ মিনিট আগেই বাচ্চাগুলো এসেছে আমাদের অফিসে। আর এই অফিস থেকে আপনার বাচ্চাগুলো মূলত করে এই যে দেখেন আপনারা তারিখগুলো দেখতে পাচ্ছেন একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ, মানে আপনার এটা গতকালকের, যেহেতু আজকে আপনার এক তারিখ সেহেতু আমরা আপনাদেরকে গতকালকের এইটাই আমরা দেখাচ্ছি। যেহেতু বাচ্চা আপনার একত্রিশ তারিখে আপনার উৎপাদন হয়েছে, আমাদের হাত হাতে আপনার এসে পৌঁছেছে এক তারিখে। আর এই বাচ্চাগুলোই মূলত করে আমরা আপনার ডেলিভারি দিচ্ছি। আর আনসোল বাচ্চাগুলো আমরা কিভাবে আপনাদেরকে বুঝাই, বা আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি বাচ্চার আজকে বাজার প্রাইস কেমন বা ই কেমন, যেহেতু আপনার এটি কাঁচামাল বা এই কাঁচামালের প্রেক্ষিতে আপনার অনেক সময় বাচ্চার আপনার দাম পরিবর্তন হয় বা অনেক সময় দাম নির্ধারণ হয়, আর সেই দামটি আপনার যাতে করে ই হয় সেজন্য আমরা কোনো ভিডিওতে মূলত করে বাচ্চার রেটটা বলি না।
নাজমুল ভাইরে চেনেন সবাই, আপনি লোকে ভাইরাল ব্যক্তি, ডেলিভারি ম্যান। হ্যাঁ, ফাইজুল ভাইয়ের মাল পাইছে তো, এই যে গোপালগঞ্জের মাল। কেন বাবুরখালী ওই সেই জায়গায়
আর বাচ্চার যদি রেট জানতে হয় আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটিই আছে, আপনারা চাইলে আমাদের সাথে সব সময় দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তাহলে চলে আসতে পারবেন। তিনটা আড়াইটার ভিতর চলে আসতে পারবেন না?
আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির বাচ্চাগুলো ইনশাল্লাহ আমরা সকলকে দেওয়ার চেষ্টা করি এ গ্রেডের বাচ্চা, যাতে করে মূলত করে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লক্ষ্যটি হলো গিয়ে আপনার যদি খামারি বাঁচে তাহলে আপনার প্রতিষ্ঠান বাঁচবে। এটি এই মূল প্রতিপাদ্য বিষয়টি আপনার সামনে রেখে মূলত করে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের সকলের ভালোবাসা এবং আপনারা যে পরিমাণে ভালোবাসা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিকে দেখেছেন, দেখিয়েছেন, আজকে আমরা একদম পুরো ছোট পর্যায়ে একটি খামারি মানে খামার থেকে আজকে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি প্রায় সাতাইশ হাজার মুরগির তে মানে পদার্পণ করেছি। শুধুমাত্র আপনাদের ভালোবাসা বা আপনাদের যে বিশ্বাস বা আপনাদের যে গ্রহণযোগ্যতা ছিল বলেই আজকে এটি সম্ভব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের খুলনা ফার্ম।